রক্ত বয়ে যায় মহাপ্লাবনে, রক্ত ভেসে যায় অঝোর শ্রাবণে, রক্ত জমা হয় রক্তচক্ষুতে, রক্ত ঝরে পড়ে বিষাদ অশ্রুতে, রক্ত লেগে রয় খনির বাহুতে, রক্ত তপ্ত হয় দ্রোহে ধমনীতে, রক্ত কথা কয় মুক্তির উল্লাসে, রক্ত লেখা রয় প্রজন্ম ইতিহাসে, রক্ত বেঁচে থাকে রক্তের বন্ধনে, রক্ত কণিকা জাগে প্রাণ স্পন্দনে, রক্ত মুছে দেয় প্রিয়জনের স্বপ্ন, রক্ত বাষ্পে হয় আকাশ মেঘাচ্ছন্ন, রক্ত উদ্বেলিত ওই কিশোর দুরন্ত, রক্ত পিপাসিত হায় নাও ছুটন্ত, রক্ত স্নানে সিক্ত প্রিয় ভূমি বহুকাল, রক্ত দিয়েই মিলে মুক্তি, আমরা যে বাঙ্গাল।